আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? বন্ধুরা 2024 সালে ধামাকা একটি আর্নিং অ্যাপস নিয়ে চলে আসলাম। এই অ্যাপসটি কিন্তু একদম ট্রাস্টেবল একটি অ্যাপস। আপনি চাইলে এখান থেকে কাজ করে ভালো করে টাকা জেনারেট করতে পারেন। এখান থেকে কাজ করার পর আপনার টাকাটা যদি হয়ে যায় তাহলে আপনার কিন্তু 1 মিনিটের মধ্যে কিন্তু আপনার অ্যাকাউন্টে কিন্তু টাকাটা উইথড্র করে নিতে পারবেন। সো এখান থেকে একটি সহজ কাজ হলো, সেটি হলো আপনি এখান থেকে ফটো পোস্ট, আপনাদের ফটোটি আছে এই ফটোটা পোস্ট করে কিন্তু আপনি এখান থেকে টাকা আর্নিং করতে পারবেন। এমনকি এখান থেকে আপনারা প্রতিদিন 40টি করে কাজ পাবেন, যে 40টি করে কাজ করার মাধ্যমে কিন্তু আপনি এখান থেকে টাকা আর্নিং করতে পারবেন। ওকে, সেখান থেকে আর অন্যান্য কাজ পাবেন ফলো করে, লাইক করে, বা এখান থেকে মেসেজ করে, বা এগুলো আমি আপনাদের এক এক করে আমি আপনার মোবাইল স্ক্রিনে আপনার এ টু জেড দেখিয়ে দেবো। ওকে, সেজন্য অবশ্যই আজকের ভিডিওটিকে লাইক করে দিতে হবে। আপনারা অনেকে আছেন ভিডিও দেখেন কিন্তু লাইক করেন না, সেই জন্য পরবর্তীতে আপনার কাছে কিন্তু আমার এই ভিডিওটি কিন্তু পৌঁছে না, এ কারণে কিন্তু আপনি আমার ভিডিওটা দেখতে পারেন না। অবশ্যই আমার ভিডিওটি লাইক করে দেবেন, আর চ্যানেলে আপনি নতুন হয়ে থাকেন প্লিজ চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তাহলে চলুন বেশি কথা বলবো না, আমি আপনার মোবাইল স্ক্রিনে আপনার সম্পূর্ণ প্রসেস A to Z দেখিয়ে দিই। মূল কাজে বন্ধুরা এখন আপনাদের দেখিয়ে দেবো কীভাবে আপনি ফটো পোস্ট করে কীভাবে এখান থেকে টাকা আর্নিং করবেন। সেই জন্য আপনি একটি অ্যাপসের প্রয়োজন, অ্যাপসটা ইনস্টল করার জন্য সরাসরি গুগল প্লে স্টোরে যাবেন, তারপর এখান থেকে সার্ভার পাবেন। সার্ভার সার্চ করার পরে বন্ধু এখান থেকে লিখবেন আপনারা গিবি সোশ্যাল। এখান থেকে গিবি সোশ্যাল লিখে সার্চ করার পর আপনার কাঙ্ক্ষিত সেই অ্যাপসটা এখানে শো করবে, এটাকে আপনারা ইনস্টল করে ওপেন করবেন। সো ওপেন করার পরে বন্ধুরা আপনি এখান থেকে যদি ফার্স্টে আপনাদের যে কোনো একটি গুগল দিয়ে অ্যাকাউন্ট করতে বলতে পারে, মানে আপনার গুগলের উপরে ক্লিক করলে আপনি এখান থেকে অনেকগুলো জিমেল শো করবে। সেখান থেকে আপনার যে জিমেলটা দিয়ে আপনি এখান থেকে অ্যাকাউন্ট করতে চান সেই জিমেলটা দিয়ে আপনি এখান থেকে অ্যাকাউন্টটা সাইন ইন করে নেবেন। ওকে, সাইন ইন করে নিলে কিন্তু আপনার সামনে এরকম একটি পেজ ওপেন হয়ে যাবে। যদি আপনার ফার্স্টে কোনো অ্যালাউ পারমিশন দিতে বলে সেগুলো আপনি অ্যালাউ পারমিশনগুলো দিয়ে নেবেন, সহজ কাজ। ওকে, তাহলে এখান থেকে আপনি প্রতিদিন দেখতে পারবেন এখান থেকে 40টি করে কাজ পাবেন। দেখুন প্রতিদিন 40টি করে কাজ পাবেন। ওকে, প্রতিটি কাজের বিনিময়ে কিন্তু তারা 50 কয়েন করে কিন্তু পাবেন। ওকে, সর্বপ্রথম আপনি এখান থেকে কাজটা দেখিয়ে দিই, এখান থেকে কি কাজ করে আপনি এখান থেকে টাকা আর্নিং করতে পারবেন। এখান থেকে সর্বপ্রথম দেখতে পারবেন লাইক। এই দেখুন অনেকেই কিন্তু ভিডিও ফটো পোস্ট করছে, সেক্ষেত্রে এখান থেকে অনেক লাইক পেয়েছে। এই লাইকগুলো পাওয়ার ক্ষেত্রে কিন্তু আপনি এখানে প্রতিটি লাইকের ক্ষেত্রে কিন্তু 50 বা 100 কয়েন করে পাবেন। ওকে, সো যদি আমি এখান থেকে একটা লাইককে ক্লিক করি, দেখুন 50 কয়েন কিন্তু পেয়ে গেলাম। এরকম করে আপনারা যদি এখান থেকে 40টি করে কাজ পাবেন প্রতিদিন। দেখুন আমি এখান থেকে লাইক করলাম, দেখুন 50টি কয়েন পেলাম। এখান থেকে মেক মানি এখানে ক্লিক করে আপনি এই অ্যাপসটা ইনস্টল করেন, তার 2000 কয়েন কিন্তু আপনি একদম ফ্রিতে পেয়ে যাবেন। তো আমি এখান থেকে এই অ্যাডটা দেখার মাধ্যমে আমি এখান থেকে কিন্তু 100 কয়েন কিন্তু পেয়ে যাবো। সো এটা কমপ্লিট, আমি এখান থেকে এটা 100 করে 5 সেকেন্ডে অ্যাডটা আপনাদের অবশ্যই দেখতে হবে। সো মূলত আপনি এখান থেকে কয়েকটি মানে লাইক করার পর পর আপনাদের কিছু অ্যাড শো করতে পারে, 5টা লাইক করার পর একটা অ্যাড শো করতে পারে, সেই অ্যাডগুলো আপনারা দেখে নেবেন কেমন। তারপরে এখান থেকে কর্সন কেটে দেবো। দেখুন আমার এখান থেকে তো 3719টা কয়েন কিন্তু হয়ে গেল। ওকে, সো এখান থেকে আপনারা প্রতিটার মধ্যে লাইক করতে পারবেন। ওকে, তারপরে এখান থেকে আরেকটা কাজ করতে পারবেন, সেটা হলো আপনি এখান থেকে দেখতে পারবেন উপর দিকে, এই দেখুন একটা আইকন, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে বন্ধু আপনি এখান থেকে আরেকটা কাজ করতে পারবেন, এই যে গিভি এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে কিন্তু আপনি এখান থেকে এই যে অ্যাপসগুলো দেখতে পারেন, এই অ্যাপসগুলোতে ইনস্টল করেন, তারপর ওপেন করেন, অ্যাকাউন্ট করেন, সেই ক্ষেত্রে আপনার এই অ্যাপসটাতে কিন্তু আপনার এই 2000 কয়েন কিন্তু পেয়ে যাবেন। ওকে, সো তারপরে আপনি এখান থেকে আরও কিছু দেখা, আমি এগুলো মানে ইনস্টল করতে হলে তো আমার অনেকটা সময় লেগে যাবে, সেক্ষেত্রে আমি এগুলো আমরা বলে দিচ্ছি কীভাবে ইনস্টল করতে হবে। আপনি ওখান থেকে ডাউনলোড করলে কিন্তু ডাউনলোড অপশন চলে আসবে, সেখান থেকে ডাউনলোড করে নেবেন। তারপর এখান থেকে আরেকটা কাজ পাবেন, এখান থেকে দেখতে পারবেন এই যে আইকন, ইউটিউবের মতন আইকন দেখতে পারেন, এখান থেকে ক্লিক করেন বন্ধুরা। তারপর এখান থেকে ওয়াচ নাও এখানে ক্লিক করলে কিন্তু আপনি এখান থেকে একটা ভিডিও অ্যাড শো করবে, অ্যাডটা দেখলে কিন্তু আপনি এখান থেকে কয়েন আর্নিং করতে পারবেন। সো মূলত আপনি এখান থেকে যে লাইক করবেন, লাইক করার মাধ্যমে এখান টাকা আর্নিং করতে পারবেন। আর একটা কাজ পাবেন, সেটা হলো মেসেজ করে বা ফলো করে টাকা আর্নিং করতে পারবেন। যদি আপনি এখান থেকে মেসেজ অপশন যান বন্ধুরা, তাহলে এখান থেকে দেখতে পারবেন নিচের দিকে দুটো অপশন দেখতে পারবেন নিচের দিকে, তাদেরকে যদি আপনি হাই হ্যালো পাঠান, আমি যদি এখানে ক্লিক করি বন্ধুরা, দেখুন এখান থেকে কিন্তু আমি আজকে কিন্তু চারবার নিয়েছি। তো আমি যদি নিচেরটা ক্লিক করি বন্ধুরা দেখতে পারবেন নিচেরটা ক্লিক করলে কিন্তু আমি এখান থেকে কিন্তু একবার নিয়েছি। তো আমি এখান থেকে মনে করেন যে উপর দিকে একটা সেকেন্ড উঠতেছে, একটা অ্যাড শো করবে, সেকেন্ড ওঠার পর একটা অ্যাড শো করবে 5 সেকেন্ডের, সেই অ্যাডটা আপনার দেখতে হবে। আমি এখান থেকে অ্যাডটা দেখে নেবো, সেখান থেকে 1000 কয়েনটা পেয়ে যেতে পারেন আপনি। অনেক সময় 1000 কয়েনটা কিন্তু এখান থেকে দিয়ে দেয়। তো মনে করেন এখান থেকে আনলিমিটেড কাজ করতে পারেন বন্ধুরা। আমি তো কলটা কেটে দিব, দেখুন এখান থেকে কিন্তু আমি 200 পয়েন্ট কিন্তু পেয়ে গেলাম। দেখুন, তো যদি আমি এখান থেকে উপরেটা ক্লিক করে আবারও, তাহলে আপনি এখান থেকে দেখতে পারবেন আমি তো এখানে নিয়েছি, এখানে কিন্তু নিতে পারবেন। তো হাই লিখে দেখি বন্ধুরা আমি পাই কিনা। দেখুন বন্ধুরা, আমি এখান থেকে একটা ক্লিক করার পরে কিন্তু 1200 পয়েন্ট কিন্তু পেয়ে গেলাম। ওকে, সো ফার্স্ট আপনার কাজ হবে এখান থেকে সার্চ অপশনে আসার পর এখান থেকে যে কোনো একটি মানুষের নাম লিখে এগুলো আপনাদের ফলো পাঠানো। ওকে, সেখান থেকে বড় বড় আইডিকে আপনারা ফলো পাঠাবেন, দেখে দেখে যাদের ফলো বেশি তাদেরকে এখান থেকে ফলো পাঠাবেন। ওকে, তারপর এখান থেকে শুধু মেসেজটা করে দেবেন, হাই পাঠিয়ে দেবেন, তাতেই কিন্তু হয়ে যাবে। তারপর যদি আপনি এখান থেকে এই মেসেজ অপশন আসেন, তারপর যদি কিছুক্ষণ পর্যায়ে যদি আপনি এখান থেকে এটা আপনি ক্লিক করেন, তাহলে কিন্তু এখান থেকে দেখতে পারবেন যদি বড় বড় আইডিকে যদি ফলো করেন তাহলে কিন্তু আপনি এখান থেকে কয়েনগুলো পাবেন। ওকে, সো আরেকটা কাজ করতে পারেন, সেটা হলো আপনি এখান থেকে প্রোফাইল আসতে পারেন। প্রোফাইল আসার পর এখান থেকে যেটা বলেছিলাম যে আপনাদের ফটো পোস্ট করার মাধ্যমে আপনারা টাকা আর্নিং করতে পারেন। এখান থেকে প্রতিদিন কিন্তু এক টাকার ফটো পোস্ট করতে পারেন। এখান থেকে আমি প্লাস এখানে ক্লিক করবো, গ্যালারিতে ক্লিক করবো, তারপর এখান থেকে আমি যে কোনো একটি ফটো এখান থেকে সিলেক্ট করবো। মনে করেন এখান থেকে এই ফটোটা সিলেক্ট করলাম, এই ফটোটা সিলেক্ট করে এখান থেকে আমি কন্টিনিউতে ক্লিক করলাম। তারপর এখান থেকে আপনার ক্যাপশন লিখতে হবে বিউটিফুল ফটোস। তারপর এখান থেকে আপনাদের হ্যাশট্যাগ দিতে হবে, কিছু হ্যাশট্যাগ দিবেন ফটোস। তারপর এখান থেকে আপলোড করবেন, সে আপলোডে ক্লিক করবেন। যদি আপনি এখান থেকে হ্যাশট্যাগ দেন বা এখান থেকে কোনো ক্যাপশন লেখেন, সেক্ষেত্রে কিন্তু আপনার ভিডিওটা কিন্তু মানুষের কাছে রিচ করবে। আবার এখান থেকে 24 ঘন্টা পর কিন্তু আবার এখান থেকে একটা ফটো পোস্ট করতে পারবেন। ওকে, সেখান থেকে আপনি দেখুন উপর দিকে কিন্তু আমার লাইক আসা শুরু হয়ে গেছে বন্ধু। আমি যদি ক্লিক করি বন্ধু দেখতে পারেন একটা লাইক কিন্তু চলে এসেছে।
দেখুন বন্ধুরা আরেকটা লাইক চলে এসেছে, দেখুন অটোমেটিক লাইক কমেন্ট কিন্তু আমার আসা শুরু হয়ে গেছে বন্ধুরা। দেখুন 53 কয়েন করে কিন্তু পেয়ে গেলাম। দেখুন আবার লাইক আসছে, দেখুন এখানে কিন্তু ভিডিও পোস্ট করার সাথে সাথে কিন্তু বন্ধুরা আপনার এখান থেকে সাথে সাথে কিন্তু লাইক চলে আসে। দেখুন 5850 কয়েন কিন্তু হয়ে গেল। সো এখন আসি বন্ধু, দেখুন বন্ধুরা অটোমেটিক আমার কিন্তু লাইক আসা শুরু হয়ে গেছে। সো এখন আসি বন্ধুরা, আপনি যদি এখান থেকে কত হাজার কয়েন হলে আপনি টাকাটা উইথড্র করতে পারবেন। ওকে, সো এখান থেকে আপনার 10,000 কয়েন হলে কিন্তু আপনার টাকায় কনভার্ট করতে পারবেন। এখান থেকে যদি আমি প্রোফাইলে ক্লিক করি, এখান থেকে যদি এডিট সরি এখান থেকে যদি আমি উইথড্রতে ক্লিক করি বন্ধুরা, তারপরে আপনি এখান থেকে এই উইথড্র না পাবেন, সেই উইথড্রতে ক্লিক করে এখানে 10,000 কয়েন হলে কিন্তু বন্ধুরা আপনি এখান থেকে টাকায় কনভার্ট করতে পারবেন। 10,000 কয়েন হলে কিন্তু আপনি এখান থেকে মানে 1 টাকা ইনকাম করতে পারেন 10,000 কয়েন্টে। 10,000 কয়েন্ট ইনকাম করা কিন্তু মাত্র 2 মিনিটের ব্যাপার না, এখানে বড় বড় ইনকাম সোর্স আছে। তারপর উইথড্রতে ক্লিক করবেন উইথড্র করার জন্য। উইথড্র করার জন্য পেয়ার অ্যাকাউন্টে কিন্তু আপনি উইথড্র করতে পারেন। আপনি এখান থেকে পেয়ার অ্যাকাউন্টের মাধ্যম থেকে আপনি কিন্তু বিকাশে খুব সহজে কিন্তু উইথড্র করে নিতে পারবেন। এখান থেকে আপনি পেয়ার অ্যাকাউন্টটা সিলেক্ট করবেন, তারপর এখান থেকে আপনার পেয়ার অ্যাকাউন্টের নাম্বারটা দেবেন, অ্যাকাউন্ট নাম্বারটা। তারপর এখান থেকে অ্যামাউন্ট দেবেন, এখান থেকে কিন্তু 35 টাকা বা 40 টাকা হলে কিন্তু টাকা উইথড্র করতে পারেন। এখান থেকে 0.35 দিয়ে এখান থেকে দেখুন আমি 0.35 দিলাম, তারপরে কিন্তু এখান থেকে কয়েনটা পেয়ে গেছি। যাই করবেন এখান থেকে উইথড্র করার সময় কিন্তু আপনি এখান থেকে কয়েন পাবেন। একটা সকল একটা দেখতে হবে আপনাদের। সো একটা দেখে নিলাম। তারপর এখান থেকে আপনাদের যে কাজটি করবেন, সরি আমি এখান থেকে নিচেরটা দিব 0.35, উপরেরটা দিবেন আপনার অ্যাকাউন্ট নাম্বার। ওকে, তাহলে উইথড্র পাবেন, উইথড্রতে ক্লিক করলে কিন্তু আপনার টাকাটা কিন্তু 1 মিনিটের মধ্যে কিন্তু আপনার টাকাটা পেয়ার অ্যাকাউন্টে জমা হয়ে যাবে। ওকে, এখান থেকে চাইলে আপনার এডিট প্রোফাইলে এসে আপনি এখান থেকে নাম চেঞ্জ করতে পারেন বা আপনার প্রোফাইল চেঞ্জ করতে পারেন, সব কিছু আপনি এখান থেকে করতে পারবেন। সো মূলত আপনি এখান থেকে লাইক করার মাধ্যমে আপনি এখান থেকে টাকা আর্নিং করতে পারবেন। 40টি করে 40টি ভিডিওতে লাইক করতে পারেন এবং 24 ঘন্টা পর আবার 40টি ভিডিওতে লাইক করতে পারবেন। ওকে বন্ধুরা, এই ছিল আজকে ভিডিও। আশা করি বুঝতে পারছেন কিভাবে আপনি ফটো পোস্ট করে কিভাবে এখান থেকে টাকা আর্নিং করতে হয় এবং কিভাবে আপনি এখান থেকে খুব সহজে টাকা উইথড্র করতে হয়, সম্পূর্ণ প্রসেস তো আজকে ভিডিও আপনি জানতে পারছেন আর শিখতে পেরেছেন। আজকের এই ভিডিওটি যদি আপনার একটু উপকৃত মনে হয় তাহলে বন্ধুরা একটা লাইক করে দিবেন। আপনি চ্যানেল নতুন থাকেন প্লিজ সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তাহলে বন্ধুরা দেখা হচ্ছে আপনার সাথে পরবর্তী এরকম নতুন ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আসসালামু আলাইকুম।